নিরামিষ দিনে এমন টেস্টি vapa recipe পেলে এক থালা গরম ভাত তো নিমেষেই শেষ। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে দারুণ একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি বেগুন আর tomato vapa recipe করে দেখাবো আপনাদেরকে। recipe টি গরম গরম ভাতের সাথে খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা একদিন বানিয়ে না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না। বন্ধুরা, recipe টি বানানো খুবই সোজা। তার জন্য নিয়ে নিয়েছি আমি বেগুন, টমেটো। সবার প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এই লম্বা যে বেগুনটা পাওয়া যায় সেই বেগুনগুলো আমি নিয়েছি, আপনারা যে কোনো বেগুন নিতে পারেন। এরপরে দেখুন টমেটোটাকে কেটে নেব দু টুকরো করে। আমি দুটো টমেটো নিয়ে নেব আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি প্রথমে। আর আজকের recipe টি করতে লাগবে ধনেপাতা আর সর্ষে দু রকমের। এবার বেগুন আর টমেটোগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বেগুনগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপরে দেখুন 4-5টা মতো কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। এরপরে নেব ধনে পাতা কুচিয়ে। আর লাগবে আজকে recipe টি করতে কিছুটা পরিমাণে সয়াবিন। এখানে সয়াবিন নিয়েছি অল্প পরিমাণে। সয়াবিনটাকে জলে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখলাম। এরপর এই সবজিগুলোকে প্রথমে হালকা করে তেলে ভেজে নিতে হবে। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি উনুনটা জ্বালিয়ে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যেই সামান্য একটু নুন আর এক চিমটে মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। ভাপা recipe টা আজকে একটু অন্যভাবে করে দেখাচ্ছি। এমনি তো সবজি ভাপা হলে ভাপাতে ভাজা চলে না, কিন্তু বন্ধুরা এইভাবে ভেজে যদি সবজি ভাপাটা করা যায় টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। এবার দেখুন সয়াবিনটা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নতুন কিন্তু একটা recipe, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এরপরে কড়াইয়ের মধ্যে আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি টমেটোগুলোকে কেটে ভেজে নিচ্ছি। টমেটোটাকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে সেই তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকেও লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু পরিমাণে হলুদ গুঁড়ো, বেগুনটা ভালো করে ভাজা হওয়ার জন্য। আর এরপরে ভাপা করার সময় আমি কোনো রকমের আর হলুদ ব্যবহার করব না।
একটু ঢাকা দিচ্ছি বেগুনটা যাতে ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়। আর ততক্ষণে আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এখানে আমি একটা লঙ্কা আর 2 চামচ মতো সাদা সর্ষে, 1 চামচ মতো কালো সর্ষে বেটে নিচ্ছি। শিলনোড়াতে বেটে নিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু মিক্সি জারেও বেটে নিতে পারেন। আর এর মধ্যে কিন্তু আপনারা চাইলে 1 চামচ মতো পোস্তও দিতে পারেন, কিন্তু আমি আজকে পোস্তটা দেইনি, সর্ষে দিয়েই করছি। এবার দেখুন এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। এরপরে কড়াইটাকে ধুয়ে আবারও উনুনে বসিয়ে দেবো। আর একটু সর্ষেটা বাটা বাকি আছে, সেটাকে বেটে নিচ্ছি ভালো করে। সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার যেটাতে ভাপা করব একটা বাটি লাগবে, টিফিন বাটি, সেই বাটির মধ্যে আমি সর্ষেটা তুলে নেব। দেখুন বন্ধুরা, এরকম একটা ঢাকনাওয়ালা টিফিন বাটি নিয়েছি, এটাতে করে আজকে সবজি ভাপা করব। এর মধ্যেই আমি সর্ষে বাটাটা তুলে নিলাম। এবার এর মধ্যে একে একে জিনিসগুলো মেলাতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে চিনি হাফ টেবিল চামচ মতো। এরপরে কুচনো ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি আর সয়াবিনগুলো দিয়ে সর্ষের সাথে এগুলোকে ভালো করে মেখে নিতে হবে, মিক্স করে নিতে হবে। সয়াবিন, বেগুন আর টমেটো দিয়ে এই ভাপা রেসিপিটা খেতে যে এতটাই সুস্বাদু হয়, আপনারা বাড়িতে একদিন বানালে এক থালা গরম ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন, এতটাই সুস্বাদু। আর আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি করার জন্য, এতটাই সুস্বাদু। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে মেখে নিলাম, নিয়ে উপর দিয়ে কয়েকটা ধনে পাতা কুচোনো আবার ছড়িয়ে দিলাম। আর সামান্য একটু জল দিচ্ছি, ধরুন 2 থেকে 3 চামচ মতো। বেশি পরিমাণে কিন্তু জল দিতে যাবেন না, তাহলে ভাপাটা ভালো হবে না। এরপরে উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষে তেল। ভাপার মধ্যে কাঁচা সর্ষে তেলটা দিলে খেতে ভালো লাগে। আর এর মধ্যে সর্ষে দিয়েছি, সেজন্য কিন্তু 2 চামচ মতো সর্ষে তেলটা দিলাম। আর এটা গরম গরম ভাতের সাথেই খেতে ভালো লাগে। এবার দেখুন বন্ধুরা, ভাপাটা করার জন্য আমি উনুনটা জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল, আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি বাটিটা বসিয়ে দেবো। দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট মতো ভালো করে ভাপ দিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই সবজি সয়াবিন দিয়ে নিরামিষ সম্পূর্ণ একটি vapa recipe. দেখুন জলটা টকবক করে ফুটে উঠেছে। আর এটা আমি কাল বিকেলে করেছিলাম, মানে বিকেলে কি সন্ধ্যার আগে আগে একটু রান্না করতে বসেছিলাম, রান্না করতে করতে পুরো সন্ধে হয়ে গেছিলো। দেখুন বন্ধুরা, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এদিকে আমার ভাপাটাও রেডি। এটা রাতের বেলা গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, দুর্দান্ত টেস্টি হয়েছিল। বন্ধুরা দেরি না করে আপনারাও এরকম recipe করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দারুণ সুস্বাদু একটি recipe. তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে এই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর নিরামিষ বারে দেরি না করে আপনারাও খেয়ে দেখবেন এই রেসিপিটি। ধন্যবাদ।